আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা অনেকেই যারা আপনার যে NID card রয়েছে বা জাতীয় পরিচয়পত্রের যে তথ্যগুলো এখন কারেকশন করতে পারছেন না, কেন পারছেন না এবং এর পিছনে যে আপডেটটা আনা হয়েছে সেটা হয়তো অনেকেই জানেন, আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রে কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে জানালো ইসি। মানে এখন আপনি কোন কোন তথ্য পরিবর্তন করতে পারবেন বা কারেকশন করতে পারবেন সেটা হচ্ছে জানালো হচ্ছে ইসি। তো এর পিছনে কারণ হচ্ছে আপনি যদি এখন তথ্য চেঞ্জ করেন তাহলে এখন যে সংসদ নির্বাচন হবে ওই সংসদ নির্বাচনে আপনার তথ্যের হচ্ছে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে, এই জন্য হচ্ছে আপনি প্রবলেম পড়তে পারেন। এই জন্য এখন কিছু কিছু হচ্ছে মানে যে যে বিষয়গুলো হচ্ছে আর পরিবর্তন করা যাবে না আপাতত, সেটা জানিয়েছে হচ্ছে আপনার ইলেকশন কমিশন, ওকে, নির্বাচন কমিশন সেটা জানিয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমি যে নিউজটি এখন পড়ছি সেটা হচ্ছে news24bd.tv যে নিউজটি এখানে প্রতিবেদনটি দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে সেটা জানালো ইসি। সেটা হচ্ছে এরকম যে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্রে অর্থাৎ আপনার যে NID কার্ডের কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে আর কোনটা করা যাবে না সেগুলো নির্দিষ্ট করে দিয়েছে কিন্তু নির্বাচন কমিশন। গত সোমবারে নির্বাচন কমিশনের একটা ব্রিফিং হয়েছিল এবং ওই ব্রিফিংয়ে যে সচিব ইলেকশন কমিশনের বা নির্বাচন কমিশনের যে সচিব আক্তার আহমেদ, এই সময় তিনি জানান যে প্রবাসী ভোটার হওয়ার সময়সীমা আরও এক সপ্তাহ বাড়িয়েছে কমিশন। মানে যারা প্রবাস থেকে হচ্ছে ভোটার হবেন তাদের হচ্ছে মানে এক সপ্তাহ বাড়িয়েছেন টাইমটা। আর ওই দিন সোমবারই তিনি দুপুরে নির্বাচন কমিশনের যে নিয়মিত যে ব্রিফিং হয় সেই ব্রিফিংয়ে তিনি বলছেন যে সিনিয়র সচিব আক্তার আহমেদ উনি বলছেন যে জাতীয় পরিচয়পত্রে ব্যক্তির নাম অর্থাৎ আপনার নাম, তারপর হচ্ছে আপনার পেশা, ঠিকানা, বাবা মায়ের নাম সহ এই যে 7টা তথ্য আপাতত সংশোধন করা যাবে না, এই কয়েকটা তথ্য আছে এগুলো সংশোধন করা যাবে না। আক্তার আহমেদ আরও বলেন যে সংশ্লিষ্ট ভোটারের নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা এবং ছবি, এই 7টা ফিল্ড এই মুহূর্তে পরিবর্তন করা যাবে না। আপনি যদি এগুলো পরিবর্তন করেন তাহলে নতুন তথ্যের সাথে হচ্ছে পুরাতন তথ্যের একটা ঝামেলা ক্রিয়েট হবে। এক্ষেত্রে হচ্ছে ভোটারদের সমস্যা ক্রিয়েট হবে, কারণ যেহেতু সামনেই হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা অনেকেই জানেন। এই জন্য হচ্ছে এই যে 7টা বিষয়, এই 7টা বিষয় আপাতত পরিবর্তন করতে পারবেন না। তবে আপনি যদি খুব বিশেষ প্রয়োজন হয় তবে স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, তারপরে জরুরি প্রয়োজন আপনার ধর্ম, তারপর হচ্ছে আপনার প্রতিবন্ধকতার ধরন, ফোন নম্বর, কয়েকটি তথ্য আপনি পরিবর্তন করা যাবে বলে জানিয়েছে ইসি সচিব। এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে উনি আরও বলেন যে শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন, ফোন নম্বর, বিশেষ করে টেলিফোন নম্বরের বিষয়টা এসেছে আয়করের সাথে। অনেকেই সমস্যা ফেস করছেন যে তারা যে নম্বরটা ব্যবহার করছেন এনআইডিতে সেই নাম্বারটা রেসপন্সিভ না বা ওই নাম্বারটি নেই। এদিকে দেখা গেছে যে প্রবাসীদের ভোটার নিবন্ধনের সময়সীমা আরও এক সপ্তাহ বাড়িয়েছে, 25 ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। তবে ভোটার তালিকা চূড়ান্ত করার আগে 7টি তথ্য পরিবর্তন করা যাবে না, সে বিষয়ে পরে সিদ্ধান্ত নেবে কমিশন। অর্থাৎ আপনি যদি এখন চান যে আপনার নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এগুলো পরিবর্তন করতে আপাতত এখন পারবেন না, এগুলো আপাতত নির্বাচন কমিশন বন্ধ রেখেছে প্রসেসটা। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকেই হয়তো প্রবলেম ফেস করছেন যে আমার কেন পরিবর্তন হচ্ছে না, হয়তো অনেকেই এই আপডেটটা জানেন না। সো আশা করবো এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে।
সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।